হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর যে যা গ্রোথের জন্য কাজ করছো। আমি হলাম সুমনা, যে তোমাদের জন্য tarot card reading, spiritual mantras, law of attraction নিয়ে ভিডিও আনি এবং ল অফ অ্যাজাম্পশন নিয়ে ভিডিও আনি। যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসছো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। অ্যান্ড প্লিজ যদি কেউ personal reading, love spell, third party removal spell করাতে চাও তো অবশ্যই আমার সাথে তোমরা কানেক্টেড হতে পারো। Name numerology, phone number numerology এবং লুশো গ্রিড মানে নিউমারোলজি অনুযায়ী তোমাদের যদি কুষ্টি চেক করাতে চাও তো সেটার জন্য তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর ট্যারো থ্রু যদি কোনো ডিসিশন নিতে তোমাদের প্রবলেমস হচ্ছে, কারো সঙ্গে কথা নেই, তার ফিলিংস কী রয়েছে সেটা কিন্তু অবশ্যই, এবং কেউ তোমাকে মিথ্যে কথা বলছে কিনা সেটাও কিন্তু আমরা ট্যারো থ্রু জানতে পারি। ধরো তোমার পার্টনার তোমাকে মিথ্যা কথা বলছে আর তুমি ইনটিউশন বলছে তোমার যে yes she or he lie, something tell lie, okay, তো তুমি সেটাও কিন্তু ট্যারো থ্রু জানতে পেরে যাবে যে সেই মানুষটা অ্যাকচুয়ালি মনের কি আছে আর মুখে যেটা বলছে সেটা আদৌ মন থেকে বলছে কিনা। তো চলো উইদাউট এনি ডিলে তোমার জন্য কি ফিলিংস অবশ্যই দেখবো এবং নেক্সট অ্যাকশন কি রয়েছে। আমরা আমি একটা নতুন ডেক কিনেছি, এঞ্জেল ডেক, এটা তোমরা মনে হয় অনেক চ্যানেলে দেখেছো। তো এই যে এই ডেকটা থেকে ভীষণ অ্যাকিউরেট রিডিং আসে, ঠিক আছে। এঞ্জেল তোমাদের এই মুহূর্তে কি গাইডেন্স দিচ্ছে তোমার রিলেশনশিপে? যদি এরকম রয়েছে যে সে পার্সনটা বলছে এক কিন্তু মনে অন্যরকম ফিলিংস রয়েছে, তোমরা যে কোনো কানেকশানে থাকো, ডাজ not matter, তোমার ইনটিউশন কি বলছে, তোমার মন কি বলছে, আলটিমেটলি তুমি কি চাও, তোমার সেই চাওয়ার উপর ফোকাস থাকো। থ্রি ডি লেভেলে তোমাকে প্রচুর লোক জ্ঞান দেওয়ার জন্য চলে আসবে, উল্টোপাল্টা বলবে, বাট তোমাকে যদি তুমি, আমরা যখন পরীক্ষা দিই, পরীক্ষা দেওয়ার আগে কি করি, বারবার রিভিশন করি, তো আমরা কি চাই সেটাকেও রিভিশন দেওয়া খুব দরকার, নাহলে কিন্তু ওটা ডিস্ট্র্যাক্ট হয়ে যায়, আনফোকাসড হয়ে গেলে কি একটা গাড়ি তুমি নতুন চালানো শিখছো, বারবার তুমি পড়ে যাচ্ছ, আবার উঠে চালানো স্টার্ট করছো, বাট তুমি যদি আলটিমেটলি চালানোটা না ছাড়ো তো তুমি শিখে যাবে। তো আমরা ম্যানিফেস্টেশন বা সামথিং কারো কোনো এসপি মানে স্পেসিফিক পার্সনকে যদি তুমি নিজের লাইফে অ্যাট্রাক্ট করতে চাইছো তো তুমি যেটা চাইছো সেটা নিয়ে অ্যাফার্মেশন দাও, অ্যাফার্মেশন লাইন, পজিটিভ লাইন বলো অ্যান্ড ভিজুয়ালাইজেশন করো যে কী চাইছো। সে এসে তোমায় I love you বলছে, I miss you বলছে। দেখো পূজা পাঠ তো অবশ্যই করবে, বাট নিজের সঙ্গে ফাইটিংটা না খুব হাই লেভেলের হয়ে যায়। তো থ্রি ডিতে যা ঘটছে, দেখো বেশি পাস্টে কী হয়েছে সেটা ধরে রেখো না। অনেকে হ্যাঁ আমাকে ওটা বলেছে ওটা বলেছে, একটু ফরগিভনেস নেচার নিজের মধ্যে আনো, ঠিক আছে। ও কী করছে ছেড়ে দাও, গুড্ডি উড়াতে দাও, আমার কথায় গুড্ডি উড়াতে দাও, ডাজ not matter তোমার লাইফে কী ঘটবে, তোমার লাইফে সে তোমার সঙ্গে কেমন বিহেভ করবে সেটা শুধুমাত্র ফ্রি will, Neville বলে সেটা শুধুমাত্র ফ্রি will আমাদের কাছে থাকে, যে ভাবছে সে ম্যানিফেস্ট করছে। তো পূজা পাঠ মন্ত্র বগেরা তো it's okay, very good, but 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 তোমার কথা, তোমার ফিলিংস, তোমার অ্যাফার্মেশন, তোমার থিঙ্কিং, একটা সেলফ কনসেপ্ট ক্রিয়েট হচ্ছে সেটা কেমন রয়েছে এবং সেলফ টক কী করছো, নেগেটিভ হয়ে আছো কি, তো সেটা কিন্তু এফেক্ট করছে। আর যা আজকে তোমার সঙ্গে ঘটছে সেটা কোথাও না কোথাও তোমার পুরনো দিনের কোনো একটা ভাবনা।
ঠিক আছে? জাস্ট এটা ফেথ রাখো, পাপ পুণ্য জলাঞ্জলি দাও, পাপ পুণ্য কর্মা সব জলাঞ্জলি দাও। জাস্ট তুমি কি চাইছো সেটা ভাবো, আর কিচ্ছু ভাবো না। পাপ পুণ্য গ্রহ নক্ষত্র সব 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 তেল নিতে দিতে দাও, কোনো লজিক লাগাও না, শুধু ভাবো তুমি কি চাও। চলো তিন মিনিট হয়ে গেল, দেখে নেবো এই মুহূর্তে তোমার কি এনার্জি রয়েছে। এই মুহূর্তে যারা আমার কার্ড রিডিং দেখছে তাদের currentfeelings কি রয়েছে। ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালী। এই মুহূর্তে যারা আমার ভিডিওস দেখছে তাদের currentfeelings কি রয়েছে, they are healed or not. Married unmarried সবাই দেখতে পারো, মেল ফিমেল সবাই দেখতে পারো। যেমনই সিচুয়েশনে থাকুক, তোমার ক্রাশ হোক, বন্ধু হোক, লাভার্স হোক, প্রিয় ব্যক্তি হোক, যে কারোর জন্য তুমি রিডিংটা দেখবে বলে ঠিক করেছো, দেখো। ওকে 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 দেখো, কিছু হয়তো কিছু সিচুয়েশন থেকে বেরিয়ে যাওয়ার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা এতদিন করোনি, বাট করে উঠতে পারবে এরকম পরিস্থিতি তোমার লাইফে ক্রিয়েট হচ্ছে। অ্যান্ড হয়তো তুমি বিয়ে ম্যানিফেস্ট করছো বা কোনো পার্সন তোমাকে প্রপোজ করুক, অ্যাকশন নিক, এটা ম্যানিফেস্ট করছো আর সেটা খুব হয়ে যাবে। অনেক স্ট্রেংথ নিয়ে কিন্তু তুমি কাজ করে উঠছো। You are না রাইট now balance, কোনো একটা ব্যাপার নিয়ে হয়তো দুঃখী হয়ে গেছিলে বা দুঃখী আছো, but you are magician, wow that's great. তো you are like magician, you are magician, ঠিক আছে? তুমি তোমার যা ইন্টেনশন আছে, তোমার যে টাইমে যেটা হওয়ার দরকার, আমরা বলি না যে আরে কপালে থাকলে হয়ে যাবে, জন্ম মৃত্যু এই দুটো ছাড়া মাঝখানে যেটা বলে না বিয়ে বিধাতার দান, এটা একটা ভুল কনসেপ্ট। আমি তোমাদের ক্লিয়ার করে দিই, এটা একটা মিথ, ঠিক আছে? জন্ম আর মৃত্যু এটা ঈশ্বরের অবশ্যই দান হতে পারে, বাট বিয়ে আমরা কাকে করব এটা আমরা ডিসাইড করে তাকে। এবার ধরো বলে সবার তো হয় না, তারা তারা রিভিশন করে না তারা কি চাইছে, তারা let go করে দেয় জিনিসটাকে, তারা ফিলিংসটাকে let go করে দেয়, কম্প্রোমাইজ করে নেয় যে চলো ঠিক আছে অনেক দিন তো ওয়েট করলাম, আমাকে এবারে বিয়েটা করতে হবে, বাবা মা জোর করছে, আমি হার মেনে নিই, আমি একেই বিয়ে করে নিই, আরে জীবনটা তো চালাতে পেরিয়ে যাবে। তো এরা কম্প্রোমাইজ করে নেয়। তো তুমি কি কম্প্রোমাইজ করতে রাজি আছো? নিজের জন্য ঝাঁসি রানী হতে রাজি আছো? তো ব্যাস তোমার ইচ্ছে পূরণ হবে। আর যারা হার মেনে যায় তাদের হবে না, পরিষ্কার কথা, একদম ক্লিয়ার ক্রিস্টাল ক্লিয়ার কথা। এই পম পম দুষ্টুমি করো না। তো স্ট্রেংথ রেখে যেটা চাইছো সেটা বিয়ে হতে পারে, কেরিয়ার রিলেটেড হতে পারে। এতদিন তুমি নিজেকে মানে ভাবছিলে আমাকে সিচুয়েশন আটকে রেখেছে, আমাকে কেউ কিছু করে দিয়েছে, কেউ কিচ্ছু করেনি। যত নেগেটিভিটি থাক না কেন, তুমি যদি নিজের কাছে হেরে যাও, কোনো নেগেটিভিটিও কম হাবি করে যদি তুমি নিজের মন থেকে হেরে যাও, রাইট? তো তুমি সেরকম নও, ইউ আর ম্যাজিশিয়ান। তোমার সেই নেগেটিভিটি থেকে বেরিয়ে এসছো। নেগেটিভ, এই দুটো কার্ড নেগেটিভ এসছে, নেগেটিভিটি থেকে তুমি বেরিয়ে এসছো এবং খুব জলদি হয়তো তোমার ম্যাজিশিয়ান এনার্জিতে তুমি চলে এসছো বা চলে আসবে। It's very good. চলো এই মুহূর্তে যারা এরকম এনার্জিতে আছো তাদের কারেন্ট এনার্জি যদি ম্যাচ করে থাকে তাহলে তোমার পার্সনেরও এনার্জি তোমার ম্যাচ করবে। অ্যান্ড জোর জবরদস্তি কোনো কিছু ফিট করানোর দরকার নেই।
ওকে, অ্যান্ড বলে রাখি এই মুহূর্তে তোমার পার্সনের currentfeelings তো অবশ্যই দেখব। যদি কোনো নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছে বা লেস কন্ট্যাক্ট আছে বা সামথিং আর্গুমেন্ট হচ্ছে, অনেকদিন পর মানে আপ অ্যান্ড ডাউনস কথা হচ্ছে, এরকম সিচুয়েশনে তোমার পার্সনের কি ফিলিংস রয়েছে, নেক্সট অ্যাকশন কী হতে পারে, আর সেটার থেকে আমরা এঞ্জেল গাইডেন্স আর কারেন্ট ফিলিংসও জেনে নেব। থার্ড পার্টি যতই থাকুক, তুমি তোমার মেন্টাল কানেকশনটা অবশ্যই নিজের পার্সনের সঙ্গে স্ট্রং করবে। সেটা কি বলে, লাভ ভাইব্রেশন পাঠিয়ে, অ্যাফার্মেশন বলে, কোনো দেখো যদি শুক্র ডাউন থাকে তো রিলেশনশিপে ইস্যু হয়, তো শুক্রকে অ্যাক্টিভ করবার জন্য তোমরা পার্বতীর একশো আটটা নাম জপ করতে পারো, বা শিব পার্বতী স্তোত্রম পাওয়া যায়, সেটা তোমরা পাঠ করতে পারো শুক্র বৃহস্পতিবার বা প্রত্যেক দিন। পাঠ খুব কঠিন, সংস্কৃতে লেখা আছে, না পাঠ করতে পারলে তোমরা ইউটিউবে সার্চ করতে পারো, হরগৌরী স্তোত্রম লিখে ইউটিউবে সার্চ করবে, শুনবে, তাতেও কাজ হবে, ঠিক আছে। আর একশো আটটা পার্বতীর নাম তোমরা সার্চ করো, ওটা সংস্কৃতেই আছে, হিন্দিতেই লেখা আছে, ওটা বাংলা আলাদা নাম হয়ে যায়। মানে একটা আদিপারা শক্তির কিন্তু অনেক রূপের নাম অনেক, তো সেখানে একশো আটটা স্পেসিফিকলি পার্বতীর নাম কিন্তু ওই হিন্দি বা সংস্কৃতেই আছে, ওটা কিন্তু অ্যাকচুয়ালি সংস্কৃতে আছে নামগুলো, মিনিংগুলো হিন্দিতে আছে। আদ্যা এটা দিয়ে শুরু অ্যাকচুয়ালি, ঠিক আছে, যেটা মা পার্বতীর একশোটা নাম, একশো আটটা নাম অলরেডি আমি শেয়ার করে দিয়েছি। তো চলো, আর একটা আমি কিছুদিন আগে দিয়েছি এক্স ব্যাক অ্যাফার্মেশন, সেটা পারলে শোনো, অনেক কিছু দিচ্ছি, তোমরা ট্রাই তো করো। বললাম কি যে পরীক্ষা দেওয়ার আগে যেমন রিভিশন করো, তেমনি পার্টনারকে ম্যানিফেস্ট করার আগে রিভিশনটা খুব দরকার। বোঝাতে পারলাম? এই মুহূর্তে তোমার পার্টনারের currentfeelings কি রয়েছে? Okay, long distance relationship, maybe তোমার জন্য কোনো পজিটিভ অ্যাকশন নেওয়ার চেষ্টা করছে, ভালোবাসা তো তোমার প্রতি আছে, ট্রাভেলিংয়ের এনার্জি এসছে, অ্যান্ড নাইন অফ কাপসের এনার্জি। ওকে, কমিউনিকেশন তোমাদের মধ্যে খুব জলদি হবে, because cups cup swords and ওয়ান্সের energy এসছে। পেন্টিক্যালের এনার্জি এলে বলতাম যে হ্যাঁ খুব ইগোয়েস্টিক পার্সন এবং খুব ডমিনেটিং পার্সন তোমার, ঠিক আছে। কোনো কুইক, তুমি যদি কিছু কিছু বলছো বা কিছু করছো, খুব কুইক রিয়াকশন দেয়। এই মুহূর্তে সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি। লং ডিস্টেন্স তোমাদের রিলেশনশিপ হতে পারে, মেবি তোমাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করছে, তোমাকে অনেক মিথ্যা কথাও মেবি তোমাকে বলতে পারে, ঠিক আছে, কিন্তু সব কথা ওর শুনে মন খারাপ করবে না, কারণ হয়তো এটাই চাইছে তুমি তার থেকে ডিট্যাচ হয়ে যাও, তো আলটিমেটলি তুমি ওকে ছেড়ে দাও, ঠিক আছে। সেটা কেন চাইছে সেটা তার পার্সোনাল ব্যাপার হতে পারে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, তোমাকে ডিসরেসপেক্ট করে না, তার ডিসলাভ করে না। হ্যাঁ, ভালোবাসার অবশ্য ফিলিংস তোমার আছে, তোমার প্রতি আছে, সে মুখে যতই তোমায় বলুক সেটা একদমই স্বীকার করবে না, কিন্তু তুমি যে কনস্ট্যান্ট তাকে ভালোবেসে যাচ্ছ সেটাও কিন্তু ইগনোর করে যাচ্ছে। কমিউনিকেশন তোমাদের খুব জলদি হয়েছে হয়তো বা হবে, হয়েছে হয়তো বা হবে, ঠিক আছে।
বা তোমার সঙ্গে দেখাও করতে আসতে পারে, কারণ এই কার্ডটা এসছে। ওকে, চলো দেখে নেব তার ডিপেস্ট ফিলিংস। এটা একটা সেক্সুয়াল ডেক, ঠিক আছে? এটা সেক্সুয়াল ডেক মানে মানে সেক্সওয়ালা এনার্জি বলবো রিডিং, এসব আমি বলতে পারি না, আর এসব আমাদের হয়ও না, ঠিক আছে? চলো আমি এই ডেকটার ছবি দেখে জাস্ট কাপসের এনার্জি, পেন্টিক্যালের এনার্জি বলবো। পজিটিভলি নেবে, ক্লেম করবে যারা যারা দেখছো। প্লিজ বোকা বোকা কোশ্চেন করো না। আমি যেটা কমিউনিটি পোস্টে দিয়ে দিই, তোমরা একই কথার জন্য আমাকে বারবার সেম মেসেজ করো, ম্যাম দিয়ে দিন, ম্যাম দিয়ে দিন। এবারে আমি তো কোনো কিছু আবিষ্কার করতে পারি না, যা গুগলে আছে গুগল করে তোমাকে আমি স্ক্রিনশট দিয়ে দিই। তোমরা একটু পরিশ্রম করো, একটু সার্চ করো যদি পাচ্ছ কি না। আমি তো বলে দিচ্ছি তোমাদেরকে, তোমরা সব কিছু মানে স্পুন ফিডিং চাও, মানে চামচও করে আমি খাইয়ে দেবো এরকম। Nine of pentacle, star cards, two of swords, nine of swords, okay, three of swords. সোর্সের এনার্জি খুব কুইকলি আসছে, মানে তোমাদের এনার্জির মধ্যে খুব ফ্রিকুয়েন্টলি চেঞ্জ আসবে তোমার পার্সনের, ঠিক আছে? Frequently two of pentacle, two and pentacle, two of সোর্সের এনার্জি এসছে, মানে কিছু কিছু কখনো কখনো ভাবছে যে yes I do anything, I step anything action, কিন্তু করে উঠতে পারছে না। সেটা তার চিন্তাধারার ব্লকেজ হতে পারে, বা তোমার লাইফ, যেহেতু তোমার সঙ্গে তার এখানে রিডিংটা হচ্ছে, তো দেখো তোমার সঙ্গে আজকে ও যা ব্যবহার করছে সেটা শুধু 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 শুধুই তোমার মনের যা ভাবনা আছে সেটা রিফ্লেকশন। তো তুমি যদি সামনের মানুষটাকে চেঞ্জ করতে চাও তো তোমার ইনার সেলফকে চেঞ্জ করো। সেটা কি করে হবে? সেলফ লাভ করে, সেলফ কনসেপ্ট, যে ইয়াস তুমি ওকে মাথার উপর চাপিও না, যদি ও তোমাকে গালিগালাজও দেয় না তো তুমি ওকে মাথার উপর চাপিও না। হ্যাঁ, ভালোবাসা সোজা কথা বলতে পারো, সেটাতে কোনো ডিনাই নেই, বাট মাথার উপর চাপিও না। ও যেটা বলছে শুনে নাও আর let go করো, ঠিক আছে? সব কথা ওর শুনতে হবে, কোনো ডিকশনারিতে সেটা লেখা নেই। এটাকেই বলা হয় ম্যানিফেস্টেশন, যে যেটা চাইছি সেটাতে অবস্টিকল তো আসবেই, কিন্তু তুমি তোমার পারসিস্টেন্স, মানে তোমার যা ইচ্ছে আছে সেটাতে তুমি রাস্তায় ডগমাগিয়ে যাও না, রাইট? আমি সেটা বলছি। তো দেখো নাইন অফ পেন্টিক্যাল, তো ইয়েস তোমার এনার্জির সঙ্গে তার এনার্জি কিছু না কিছু শিফট হবে, কিছু কিছু ব্যাপারে সে কনফিউজড হয়ে আছে এখনও। কুইন অফ পেন্টিক্যালের এনার্জি এসছে যে তোমার পায়ে এসেও পড়বে যে ক্ষমা করে দাও, ঠিক আছে? অ্যান্ড থ্রি অফ সোর্ডস, এখানে একটু হার্ট ব্রেকের এনার্জি মেবি এসছে তোমার দিক থেকে, হয়তো তুমি তার সাথে কথা বলছো না বলে সে এটা দেখছে যে তুমি এখন কার সাথে কথা বলছো না বলছো, এই রিজনটা হতে পারে। তো একটু লয়াল থাকার তুমিও চেষ্টা করো।
And two of pentacle, nine of swords, okay, star, star cards কোথাও না কোথাও ব্যালেন্সিং এনার্জি, যে সে যতই দেখাক হুম্বি তুম্বি তুম্বি হাম্বা যা কিছু দেখাক, তোমাকে পেলেই আলটিমেটলি সে খুশি হবে। তো তোমাদের এখানে একটা অ্যাফার্মেশন আমি বলে দিচ্ছি যে ইয়েস, সে আমায় ভীষণ ভালোবাসে, কারণ কারণটা তুমি নিজের সিচুয়েশন অনুযায়ী বলো যে কারণ কি, তোমার কি মনে হয় কেন ও তোমাকে ভালোবাসে, সেই কারণটা বার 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 কতবার আনলিমিটেড, যতবার পারবে ততবারই তুমি বলো। ওই জন্য বলছি যে অ্যাফার্মেশন বলো, অ্যাফার্মেশন লিখো, অ্যাফার্মেশন রেকর্ডিং, নিজের ভয়েস নিজের অ্যাফার্মেশন রেকর্ডিং করে নিজে শোনো, ঠিক আছে? চলো এঞ্জেল তোমাদেরকে এই মুহূর্তে তোমার ওর তোমার পার্টনারের নেক্সট অ্যাকশন কি হতে পারে তার জন্য এঞ্জেলের কাছে গাইডেন্স নিয়ে নেবো। কি মুভমেন্ট হবে, নেক্সট স্টেপ কি মুভমেন্ট হবে তোমার পার্টনারের। হে এঞ্জেল, ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ। হে মা কালী, প্লিজ আমায় বলো যে নেক্সট অ্যাকশন তার পার্টনারের তরফ থেকে কী হতে পারে। Ask your angel. Okay, no need worry and not the right time. দেখো কিছু জিনিস তোমাদের জন্য এখানে এঞ্জেল বলছে, তোমার এঞ্জেল তোমার যে গাইডেন্স, এখানে মেডিটেশন তোমাদেরকে যদি তুমি করো, তোমার ইনটিউশন যেটাকে আমরা বলি বা এঞ্জেল বলি, সেটা কিন্তু ইনার সেলফই। তো এখানে সেলফ টক এই জন্য আমি করতে বলছি যাতে ইনার সেলফটা তোমার হায়ার পাওয়ারের সঙ্গে কানেক্টেড হোক। এবার হাওয়ায় হায়ার পাওয়ার মানে তুমি ভাবো না তাকে খুশি করতে হবে, তাকে দুঃখী করতে হবে, তাই তোমাকে মানে দেখো ঈশ্বর কখনো আমাদের উপর রাগ করেন না, ঠিক আছে? ঈশ্বর আমাদের উপর কখনো রাগ করেন না, তারা সুপ্রিম পাওয়ার। ওকে, তো ঈশ্বরকে খুশি করবার জন্য কিছু করতে হবে না, দুঃখী করবার জন্য কিছু করতে হবে না। তুমি ইন্টেনশনটা পিওর রাখো, তুমি তোমার সাথে অ্যাকচুয়ালি কী ভাষায় কথা বলো, তুমি তোমাকে নিয়ে কী ভাবো। তো এখানে সেই এঞ্জেলটা অ্যাকচুয়ালি ভিতরে তুমি, ঠিক আছে? তো তাকে জিজ্ঞেস করো যে এখন কি অ্যাকচুয়ালি তোমার দরকার, কি স্টেপ নেওয়া দরকার, কি স্টেপ দেওয়ার দরকার নয়। অ্যান্ড নো নিড ওয়ারি, তোমার চিন্তা করার দরকার নেই, নো the right time. হয়তো কিছু জিনিস তুমি এখন চাইছো, সেটার জন্য এখন এঞ্জেল বলছে রাইট টাইম কিন্তু নয়, এই ইয়ার ফ্রম নাও, হয়তো এই বছরের মধ্যেই কিছু চেঞ্জেস আসতে পারে তোমাদের লাইফে। বি অ্যাসার্টিভ। দেখো এখানে চাবি রয়েছে, কিছু না কিছু সলিউশন হয়তো এই ওয়ান ইয়ারের মধ্যেই তোমরা পেয়ে যেতে পারো। ওকে, তো দেখো এখানে এগেন অ্যান্ড এগেন কিছু স্টেপ বা কিছু ডেসিশন যদি তোমরা নিতে চাইছো রিসেন্ট রাইট now, তাহলে যদি তোমরা ছেড়ে দেবো ভাবছো বা কোনো কিছু, তো হয়তো সেটার জন্য এঞ্জেল নাই বলছে, বা সামথিং কোনো স্টেপ বা কল বা সামথিং কিছু স্টেপ, বড় স্টেপ নেওয়ার আগে কোথাও না কোথাও এঞ্জেল তোমাদের নো সিচুয়েশন নো, এখানে হচ্ছে এখন তোমাদের রাইট টাইম নয়, তোমরা একটু ওয়েট করে যাও, কিছুদিন ওয়েট করে যাও, তোমার সিচুয়েশন অনুযায়ী সেরকম স্টেপ নেবে। I wish তোমাদের এই রিডিংটা ভীষণই ভালো লেগেছে, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। Thank you so much এত কানেক্টেড থাকার জন্য, এত ভিউজ আনার জন্য।
অ্যান্ড হয়তো নেক্সট সানডে লাইভ করবো। লাইভ করলে তোমরা সেম কোশ্চেন করো, আমি খুব মানে অস্থির হয়ে যায় যে আমি তাহলে ভিডিওই বানিয়ে দিই, সেজন্য লাইভ এই সানডেতে করিনি, ঠিক আছে? কাল কালকে কি ছিল? সানডেই তো ছিল। কাল আমারই মানে লাইফে ব্যান্ড বেজে গেছে আর কি। তো সবারই লাইফে প্রবলেমস আছে, সবারই লাইফে আপস ডাউনস আসে। এরকম নয় যে আমি ট্যারো রিড করছি, আমি হিলিং করছি, আমার লাইফে প্রবলেম আসে না। তো চলো, I wish তোমাদের এই রিডিংটা, গাইডেন্সটা কোথাও না কোথাও কানেক্টেড হতে পেরেছে এবং কোথাও না কোথাও হেল্প করেছে। Thank you so much, love you all, bye, tata.